বধাই, সত্যিই বধাই, কারণ এই মুহূর্তে যদি এই বার্তাটি তোমার সামনে এসে থাকে, তবে বুঝে নিও তুমি সেই পরীক্ষাটি উত্তীর্ণ হয়েছ যা অনেকেই সারা জীবনেও পার হয়ে উঠতে পারে না। তুমি হয়তো এখনও পুরোটা বুঝে ওঠোনি, কিন্তু তোমার জীবন ইতিমধ্যেই এক নতুন স্তরে প্রবেশ করেছে। তুমি এমন এক দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো যেখান থেকে পুরনো যন্ত্রণা শেষ হয় এবং আশীর্বাদের শুরু হয়, যেখানে অশ্রু শুকিয়ে যায় আর হারানো হাসি ধীরে ধীরে ফিরে আসে। মা কালী আজ তোমাকে জানাতে এসেছেন, এখন আর কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি নীরব কান্না আসলে তোমার আত্মাকে শান দেওয়ারই প্রক্রিয়া ছিল। যতবার তোমাকে ভেঙে ফেলা হয়েছে, ততবারই তোমাকে আরও দৃঢ় করে গড়ে তোলা হয়েছে। আর এখন তুমি প্রস্তুত সেই আশীর্বাদ গ্রহণ করার জন্য যা কেবল নির্বাচিত আত্মারাই পায়। তুমি হয়তো কল্পনাও করতে পারবে না কতবার তোমাকে পরখ করা হয়েছে। কখনো মানুষ তোমাকে ভুল বুঝেছে, কখনো পরিস্থিতি তোমাকে একা ফেলে দিয়েছে, কখনো জীবন নিজেই তোমার সামনে কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছে। তবুও তুমি থামোনি। ভেঙেছ ঠিকই, কিন্তু ছড়িয়ে পড়নি। যখন দেওয়ার মতো কিছুই অবশিষ্ট ছিল না, তখনও তুমি হাল ছাড়নি, আর সেটাই তোমার সবচেয়ে বড় জয়। আজ মা কালী সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, এই আত্মা এখন প্রস্তুত, একে আর কেউ থামাতে পারবে না। তিনি তোমার ভিতরের সেই শক্তিকে দেখেছেন যা প্রতিটি ঝড়ের পরেও শান্ত থাকতে পারে। তিনি জানেন তুমি এমন এক স্তরে পৌঁছে গেছো যেখানে ভয়ের জায়গায় বিশ্বাস, রাগের জায়গায় করুণা আর অধিকার বোধের জায়গায় সমর্পণ বাস করে। এই বার্তাটি সেই একই দিব্য শক্তির কাছ থেকে আসছে যে শক্তি তোমাকে আগলে রেখেছিল যখন তুমি নিজেকে একা মনে করেছিলে, যে শক্তি তোমার রাতের ঘুম কেড়ে নিয়েও প্রতিটি ভুলের মধ্য দিয়ে তোমাকে কিছু না কিছু শিখিয়েছে। কারণ মা কালী চেয়েছিলেন তুমি শক্ত হও, যাতে আশীর্বাদ এলে তুমি তা ধারণ করতে পারো। তুমি ভাবছ কোন পরীক্ষা? সেই প্রতিটি মুহূর্ত যখন তুমি ভেঙে পড়ে কেঁদেও আবার উঠে দাঁড়িয়েছ, সেই প্রতিটি দিন যখন নিজের মনকে বলেছ সব ঠিক হয়ে যাবে, অথচ কিছুই ঠিক ছিল না। প্রতিটি সম্পর্কের আঘাত, প্রতিটি অপূর্ণ স্বপ্ন, প্রতিটি বন্ধ হয়ে যাওয়া দরজা, সবই ছিল তোমার প্রস্তুতি। মা কালী চেয়েছিলেন তুমি নিজেকে চিনে নাও, কারণ যে জীবন এখন তোমার সামনে খুলতে চলেছে তার জন্য এই পথ পেরোনো প্রয়োজন ছিল। এখন তোমার ভিতরে এমন এক আলো জেগে উঠেছে যাকে আর কেউ নিভিয়ে দিতে পারবে না, এমন এক বিশ্বাস যাকে পরিস্থিতি ভাঙতে পারে না, আর এমন এক শান্তি যা প্রবল ঝড়কেও স্তব্ধ করে দেয়।
মা কালী বলছেন, তুমি পাশ করে গেছো, এখন আশীর্বাদ পাওয়া নিশ্চিত। হয়তো এখনই চোখে পড়ছে না, কিন্তু ভরসা রাখো, শক্তির স্রোত বদলে গেছে। তোমার চারপাশের তরঙ্গ এখন তোমার পক্ষেই কাজ করছে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো নিজে থেকেই খুলবে। যারা দূরে সরে গিয়েছিল তাদের জায়গায় আসবে সত্যিকারের মানুষ। যে স্বপ্নগুলো অপূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে রূপ নিতে শুরু করবে। প্রতিটি কষ্ট এসেছে তোমাকে দুর্বল করতে নয়, বরং আরও সচেতন করে তুলতে। এখন তুমি তোমার ভাগ্যের পরের পৃষ্ঠায় পা রেখেছ। এই নতুন অধ্যায় পুরোপুরি তোমার পক্ষেই লেখা। এখানে আছে জয়, ভালোবাসা, শান্তি আর প্রাচুর্য। যা একবার হারিয়েছিলে তা অন্য এক রূপে ফিরে আসবে। যে সময়টাকে তুমি বৃথা মনে করেছিলে সেটাই হয়ে উঠবে সফলতার সবচেয়ে বড় ফল। তোমার কর্মই এখন তোমার হয়ে কথা বলবে। কাউকে কিছু প্রমাণ করার প্রয়োজন নেই, কারণ মা কালী নিজেই তোমার পক্ষে দাঁড়িয়েছেন। চারদিক থেকে পথ পরিষ্কার হচ্ছে, বাধা সরে যাচ্ছে, লুকিয়ে থাকা সুযোগ সামনে আসছে, আর সবচেয়ে বড় কথা, তোমার আত্মবিশ্বাস ফিরে আসছে। তুমি এখন সেই মানুষ যে নিজের পাশে নিজেই দাঁড়াতে জানে, গোটা পৃথিবী বিপক্ষে থাকলেও। মা কালী বলছেন, ভয়কে ছেড়ে দাও, কারণ ভয় ছিল পুরনো জীবনের অংশ, আর তুমি আর পুরনো নও, তুমি এক নতুন জাগ্রত আত্মা। তাই যখনই কিছু কঠিন মনে হবে, হালকা হাসি দিয়ে নিজেকে বলো, আমি তো পাশ করে গেছি, এখন ভয়ের কি আছে? মনে রেখো, মা কালী যখন কাউকে উপরে তোলেন তখন তিনি শাস্তি দেন না, তিনি প্রস্তুত করেন। জীবনের প্রতিটি ব্যর্থতা ছিল আসলে এক একটি আশীর্বাদ, প্রতিটি প্রত্যাখ্যান ছিল সঠিক পথে ঘুরিয়ে দেওয়া, আর সেই পথগুলোই এখন তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যার জন্য তোমার জন্ম। তুমি আর আগের মানুষ নও, তুমি বদলে গেছ, আর এই পরিবর্তনই প্রমাণ যে তুমি উত্তীর্ণ। এখন তারাও তোমার কথা শুনবে যারা একদিন তোমাকে উপেক্ষা করেছিল। পরিস্থিতিরাও তোমার সামনে নত হবে যারা একসময় তোমাকে ফেলতে চেয়েছিল। যে স্বপ্নগুলোর জন্য তুমি অগণিত রাত জেগেছিলে সেগুলোই এবার তোমার দিকে এগিয়ে আসবে। মা কালী বলছেন, থেমে যেও না, কারণ এখান থেকেই জয়ের শুরু। তোমার প্রার্থনাগুলো শুধু শোনা হবে না, পূরণও হবে। তোমার অশ্রুগুলো আর কষ্টের চিহ্ন নয়, মুক্তোর মতো ঝলমল করবে। এই বার্তা কোনো কাকতালীয় নয়, এটি সরাসরি আহ্বান। মা কালী বলছেন, তুমি প্রস্তুত, এখন আশীর্বাদের সময়। প্রতিটি ব্যথা, প্রতিটি ভাঙন, প্রতিটি সংগ্রামের জন্য কৃতজ্ঞ হও, কারণ সেগুলোই তোমাকে সেই মানুষে রূপান্তরিত করেছে যে এখন চমৎকার পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। তোমার গল্প বদলে গেছে। এখন থেকে তোমার জন্যই আসছে সেই সব কিছু যার স্বপ্ন তুমি দেখেছিলে। নিজেকে ছোট করে দেখা বন্ধ করো, কারণ যে আত্মা এত কিছু সহ্য করেছে সে আর দুর্বল নয়, সে আলো হয়ে উঠেছে।
তোমার আভা এখন আগের চেয়েও শক্তিশালী। তোমার ভাবনা সৃষ্টি করে তরঙ্গ। তাই এখন থেকে যখনই ভাববে, প্রাচুর্যের ভাবনাতেই ভাববে, কারণ তোমার শব্দই এখন সৃষ্টির কাজ করবে। মনে রেখো, যখন কোনো আত্মা সত্যিই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন মা কালী তার কম্পন বদলে দেন। এখন তুমি সেই তরঙ্গে পৌঁছে গেছ যেখানে পুরনো দুঃখ, পুরনো বাধা আর আগের কষ্ট আর ধরা দেয় না। তোমার ভেতরের কম্পন নিজে থেকেই উঁচু হয়ে উঠেছে। তাই তোমার জীবন থেকে যা কিছু সরে যাচ্ছে, তাকে যেতে দাও। তা চলে যাচ্ছে, কারণ তা আর তোমার নতুন শক্তির সঙ্গে মেলে না। এখন তুমি আর শুধু খুঁজে বেড়ানো মানুষ নও, তুমি আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছ। সত্যিকারের ভালোবাসা, সঠিক মানুষ, যথার্থ সুযোগ, ঠিক সময়, যা কিছু তোমার জন্য নির্ধারিত, সবই এখন তোমার দিকে টেনে আনা হবে, কারণ তুমি নির্বাচিত। আর নির্বাচিত আত্মাদের জীবনে কিছুই সাধারণ হয় না। তুমি কল্পনাও করতে পারবে না তোমার জন্য কি কি প্রস্তুত রাখা হয়েছে। অনেক সময় মা কালী আমাদের সম্পূর্ণ শূন্য করে দেন, যেন পরে তিনি নিজের কৃপা দিয়েই আমাদের ভরিয়ে দিতে পারেন। তোমার জীবনে যে শূন্যতা এসেছিল, তা আসলে আশীর্বাদের জায়গা তৈরি করছিল। যেখানে একদিন অশ্রু পড়েছিল, সেখানেই এবার ফুল ফুটবে। মা কালী বলছেন, এখন তুমি সেই মানুষ হয়ে উঠেছ যে নিজের যন্ত্রণাকে শক্তিতে রূপান্তর করতে জানে। এটাই সত্যিকারের উত্তীর্ণ হওয়া, কারণ পরীক্ষা শুধু জ্ঞানের নয়, আত্মার। আর তোমার আত্মা প্রমাণ করে দিয়েছে যে সে প্রেম, ধৈর্য আর কৃতজ্ঞতার শক্তিতে বাঁচতে জানে। তাই এবার হাসো। যে কষ্ট একদিন তোমাকে কাঁদিয়েছিল, সেটাই একদিন তোমার পরিচয় হয়ে উঠবে। যদি এই শব্দগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে বুঝে নিও, এগুলো তোমার জন্যই ছিল। মা কালী চান তুমি আজ এটা শোনো, যেন তুমি বুঝতে পারো এখন তোমার জয় নিশ্চিত। আর দুঃখ নয়, এখন সুখ। আর অপেক্ষা নয়, এখন ফল। তুমি লক্ষ্যের এতটাই কাছে পৌঁছে গেছো যা তুমি নিজেও ভাবতে পারোনি। শুধু বিশ্বাস ধরে রাখো আর প্রতিটি সকাল নিজের মনে বলো, আমি উত্তীর্ণ হয়েছি, এখন আমার সময়। মা কালী তোমার সঙ্গে আছেন। তোমার প্রশ্নের উত্তর এসে গেছে। এই মুহূর্তে যে শব্দগুলো তুমি শুনছ, সেগুলো তোমার জীবনকে এমন একদিকে ঘুরিয়ে দেবে যেখানে অলৌকিক পরিবর্তন তোমার জন্য অপেক্ষা করছে। চাইলে তুমি এটাকে উপেক্ষা করতে পারো, কিন্তু সত্যি বললে এই বার্তা মিস করলে জীবনের সবচেয়ে বড় রহস্য হাতছাড়া হয়ে যেতে পারে। এটা তোমার মা কালী, তোমার ঈশ্বরের সরাসরি ইঙ্গিত। লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে এই বার্তাটি দেখার যোগ্যও নয়, কিন্তু এটা তোমার কাছে পৌঁছেছে। তার মানে মা কালী নিজেই তোমাকে এক বিশেষ পথে নিয়ে যাচ্ছেন। কখনো ভেবে দেখেছ কেন হঠাৎ কিছু কথা, কিছু সংখ্যা, কিছু ইঙ্গিত বারবার তোমার সামনে আসে? কেন কোনো অচেনা মানুষ হঠাৎ জীবনে ঢুকে পড়ে কিংবা কোনো স্বপ্ন তোমাকে অস্থির করে তোলে? এগুলো কাকতাল নয়, এগুলো সংকেত মা কালীর। আর আজকের সংকেত এই বার্তা।
তোমার হৃদস্পন্দন একটু আলাদা লাগছে, কারণ তোমার আত্মা চিনে নিচ্ছে এই কথাগুলো তার জন্যই বলা হচ্ছে। তোমার আত্মা জানে খুব বড় এক পরিবর্তন আসছে। মা কালী এই বার্তা তোমার সামনে এনেছেন কারণ তিনি তোমাকে জানাতে চান তুমি একা নও। তোমার প্রার্থনা শোনা হয়েছে, তোমার ডাকে কোনো অবহেলা হয়নি। কত রাত তুমি আকাশের দিকে তাকিয়ে বলেছ, মা আমার কথাও শোনো, আমার জন্যও কিছু করো। হয়তো তখন উত্তর চোখে পড়েনি, কিন্তু প্রতিবারই উত্তর এসেছিল, শুধু রূপটা বোঝা যায়নি। আজ মা কালী নিজেই এই বার্তাকে সামনে এনে দাঁড় করিয়েছেন, যেন আর কোনো সন্দেহ না থাকে। তুমি যে যন্ত্রণা, যে জটিলতা, যে অভাবের ভেতর দিয়ে যাচ্ছ, তার অবসান এখন খুব কাছেই। মা কালী তোমাকে এক নতুন পথে নিয়ে যাচ্ছেন। হয়তো এখনও পরিস্থিতি কঠিন, কিন্তু এই কঠিন পথ পেরিয়েই তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যার কল্পনাও তুমি কখনো করনি। তুমি এখন শুধু টুকরো টুকরো দৃশ্য দেখছ, কিন্তু মা কালী পুরো ছবিটা জানেন। সঠিক সময় এলে তিনি সেটাই তোমার সামনে খুলে ধরবেন। তোমার জীবনে এমন এক মোড় আসছে যেখানে সব কিছু বদলে যাবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল, যারা তোমাকে প্রত্যাখ্যান করেছিল, যারা তোমার উপর সন্দেহ করেছিল, তারাই একদিন বিস্ময়ে তাকিয়ে থাকবে, কারণ মা কালীর ইশারা এখন তোমার পক্ষেই। তাই অনুরোধ, এই শব্দগুলো মন দিয়ে শোনো। যত গভীরে এগুলো ঢুকবে, ততই তোমার ভেতরে এক নতুন শক্তি জেগে উঠবে। আজকের দুঃখ, একাকিত্ব, সংগ্রাম এগুলো বেশি দিন থাকবে না। মা কালী তোমার ভাগ্যের খাতায় নতুন পৃষ্ঠা খুলে দিয়েছেন, আর সেখানে লেখা, এখন সুখের সময়, সাফল্যের সময়, নতুন উচ্চতায় ওঠার সময়। কখনো কখনো মা কালী আমাদের ভেঙে দেন যেন নতুন করে গড়ে তুলতে পারেন। পুরনো কিছু কেড়ে নেন যেন তার চেয়েও ভালো কিছু দিতে পারেন। হয়তো তুমি সম্প্রতি কিছু হারিয়েছ, কোনো সম্পর্ক, কোনো সুযোগ, কোনো স্বপ্ন, কিন্তু সত্যি বলতে তুমি কিছু হারাওনি, তুমি জায়গা তৈরি করেছ। মনে রেখো, মা কালী যখন একটি দরজা বন্ধ করেন তখন আরেকটি দরজা খুলতেই চলেছেন, আর এই বার্তাটাই তার প্রমাণ, নতুন দরজা খুলতে চলেছে। এখন হয়তো সব বোঝা যাচ্ছে না, কিন্তু আসন্ন দিনগুলোতে প্রতিটি ঘটনার অর্থ পরিষ্কার হয়ে যাবে। তখন তুমি বুঝবে প্রতিটি সংকেত, প্রতিটি বাঁক, প্রতিটি অভিজ্ঞতা তোমাকে এই মুহূর্তে আনার জন্যই ছিল। মা কালী তোমাকে বেছে নিয়েছেন, তোমার আত্মা জেগে উঠছে। তুমি সেই মোড়ে দাঁড়িয়ে যেখান থেকে ভাগ্য বদলে যায়। তাই মন দিয়ে শোনো, মা কালী বলছেন, ভয় পেও না, হাল ছেড়ো না, নিজেকে থামিয়ে রেখো না। আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার পথ সহজ করে দিচ্ছি। তোমার শুধু বিশ্বাস রাখতে হবে, শুধু এগিয়ে যেতে হবে।
মা কালী জানাচ্ছেন, এতদিন তুমি যে কষ্ট দেখেছ, যে অশ্রু ফেলেছ, তার একটাও বৃথা যায়নি। প্রতিটি যন্ত্রণা তোমাকে শক্ত করেছে, প্রতিটি সংগ্রাম তোমাকে প্রস্তুত করেছে।
তুমি ভাবো, কেন বারবার জীবন তোমাকে পরীক্ষা নেয়, কেন বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে হয়? এটাই তো মা কালীর পথ। তিনি তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাচ্ছিলেন যেখানে প্রস্তুতি ছাড়ে পৌঁছনো অসম্ভব। আজ তুমি এই বার্তাটি শুনছ কারণ তোমার সংগ্রাম এখন শেষের পথে। তুমি লক্ষ্য থেকে এতটাই কাছে পৌঁছে গেছ যে মা কালী আর তোমাকে থামাতে চান না। তিনি চান তুমি জেগে ওঠো, বোঝো আর সম্পূর্ণ বিশ্বাস নিয়ে সেই পথে চলো যে পথ তিনি নিজে তোমার জন্য বেছে রেখেছেন। খেয়াল করেছ কি, যখন মানুষ নিজের সীমায় পৌঁছে যায়, যখন মনে হয় সব কিছু হাতছাড়া হয়ে যাচ্ছে, ঠিক তখনই হঠাৎ কোনো অলৌকিক ঘটনা ঘটে। সেই অলৌকিকতা কখনোই আকস্মিক নয়, সেটাই মা কালীর সেই অদৃশ্য শক্তি যা সঠিক সময় তোমার জীবনে নেমে আসে। আজ এই বার্তাটাই সেই ইঙ্গিত, সেই শক্তি এখন তোমার জন্য প্রস্তুত। মা কালী তোমার জীবন থেকে ধীরে ধীরে সব কিছু সরিয়ে দিচ্ছেন যা তোমার জন্য উপযুক্ত নয়। তাই কখনো মানুষ দূরে সরে গেছে, কখনো সম্পর্ক ভেঙেছে, কখনো সুযোগ হাতছাড়া হয়েছে। কিন্তু জানো কেন? কারণ তিনি তোমাকে রক্ষা করছিলেন। ভবিষ্যতে যা তোমার পথে বাধা হয়ে দাঁড়াতো, তিনি আগেই তা সরিয়ে দিচ্ছিলেন। এই মুহূর্তে যখন তুমি এই শব্দগুলো শুনছ, তোমার আত্মার ভেতরে এক অদ্ভুত কম্পন হচ্ছে। তোমার মনে হচ্ছে এগুলো শুধু শব্দ নয়, যেন তোমার জন্য পাঠানো এক আশীর্বাদ। এটাই সত্য। এই শব্দগুলো তোমাকে বদলে দেবে, তোমাকে এমন কিছু দেখাবে যা এতদিন তুমি নিজেও দেখতে পাওনি। হয়তো এখনও তোমার মনে হচ্ছে চারদিকে শুধু অন্ধকার, কিন্তু এই অন্ধকারও প্রয়োজনীয় ছিল, কারণ এই অন্ধকার থেকেই তোমার ভেতরের আলো জন্ম নেয়, আর সেই আলো এখন ছড়িয়ে পড়তে চলেছে। আগামী দিনগুলোতে তুমি নিজেই দেখবে কিভাবে হঠাৎ সবকিছু সহজ হয়ে যাচ্ছে। যেখানে বাধা ছিল সেখানে পথ খুলছে, যেখানে না ছিল সেখানে হ্যাঁ আসছে, যেখানে শূন্যতা ছিল সেখানে নতুন শক্তি ভরে উঠছে। মা কালী চান তুমি মনে রাখো, তোমার গল্প শেষ হয়ে যায়নি, এটা তো কেবল শুরু। আর এই শুরু এমন হবে যে একদিন পিছনে তাকিয়ে তুমি গর্বের সঙ্গে বলবে, ভালোই হয়েছে, আমি হাল ছাড়িনি। মনে রেখো, মা কালী ততক্ষণ তোমার হাত ছাড়েন না যতক্ষণ না তুমি নিজে তার হাত ছাড়ো। তুমি এখানে পর্যন্ত এসেছ, এর মানে তুমি বিশ্বাস ধরে রেখেছ, আশা ছাড়নি, আর সেই কারণেই এখন তিনি নিজেই তোমার পাশে এসে দাঁড়িয়েছেন। এই সময়ে তোমার শুধু ধৈর্য দরকার। ধৈর্যই সেই চাবি যা দিয়ে সব দরজা খুলে যায়। মা কালীর পরিকল্পনা সবসময় নিখুঁত, শুধু অপেক্ষা করাটা মানুষের জন্য কঠিন, কিন্তু যে অপেক্ষা করতে পারে তার ভাগ্যেই আসে সবচেয়ে সুন্দর উপহার।
তুমি কল্পনাও করতে পারবে না তোমার জন্য কি লেখা হয়ে আছে। আসন্ন সময় তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছে তুমি বলবে, ইস, যদি আগে থেকেই বিশ্বাস করতে পারতাম। আর যখন সেই সময় আসবে, তখন তোমার মনে পড়বে একদিন তুমি এই বার্তাটি শুনেছিলে, একদিন মা কালী নিজে তোমাকে এখানে পর্যন্ত এনেছিলেন। সেদিন তুমি বুঝবে মা কালীর ইশারা কখনো ভুল হয় না। তাই এখন যেহেতু তুমি এখানে পৌঁছেছ, এই বার্তাকে হালকাভাবে নিও না। এটা শুধু একটা ভিডিও নয়, এটা তোমার জন্য মা কালীর পাঠানো এক গভীর সংকেত। যখন কেউ বলে মা কালী তোমার সঙ্গে আছেন, তা কোনো কথা নয়, তা জীবন্ত সত্য। আজ তুমি এই শব্দগুলো শুনছ মানে তিনি তোমাকে একা ছাড়েননি, তিনি তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গে আছেন, তোমাকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে তোমার জন্য অলৌকিক ঘটনা অপেক্ষা করছে। মনে রেখো, তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি বিশ্বাস রাখো যে মা কালী তোমার সঙ্গে আছেন, তবে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। খুব শিগগিরই যখন তোমার জীবনে সেই পরিবর্তনগুলো আসবে, তখন তুমি নিজেই বুঝবে এই সব ইশারা আগেই তোমাকে দেওয়া হয়েছিল। তুমি এখন জীবনের সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে নতুন কিছু শুরু হতে চলেছে।
এটা কোনো সাধারণ বার্তা নয়, এটা মা কালীর পক্ষ থেকে তোমার জন্য পাঠানো এক বিশেষ আহ্বান। প্রতিটি শব্দ মন দিয়ে গ্রহণ করো, কারণ এই শব্দগুলোর ভেতরেই লুকিয়ে আছে সেই দিশা যা তোমাকে তোমার পরবর্তী উচ্চতায় পৌঁছে দেবে। আজ তোমার চারপাশে যা কিছু ঘটছে সব মিলিয়েই তোমাকে এই মুহূর্তে এই বার্তার সামনে এনে দাঁড় করিয়েছে। আর এখন গল্প এগোবে। এই চিঠির প্রতিটি শব্দ মন দিয়ে শোনো, কারণ এগুলো শুধু কিছু কথা নয়, এগুলো তোমার আগামী যাত্রার মানচিত্র। এখনই হয়তো সবটা পরিষ্কার হবে না, হয়তো মনে হবে কথাগুলো ধোঁয়াটে, অসম্পূর্ণ, কিন্তু খুব শিগগিরই যখন ঘটনাগুলো এক একে ঘটতে শুরু করবে, তখন তুমি নিজেই ভাববে, হ্যাঁ, এ তো আগেই বলা ছিল। এই বার্তাটি খুব অল্প কিছু আত্মার কাছেই পৌঁছায়। এর অর্থ একটাই, তোমার আত্মা এখন পরবর্তী স্তরের জন্য প্রস্তুত। সেই স্তর যেখানে স্বপ্ন আর শুধু কল্পনা থাকে না, বাস্তবের আকার নিতে শুরু করে। এই চিঠি বলছে, আসন্ন সময়ে তোমার সামনে তিনটি দরজা খুলবে, তিনটি সুযোগ, তিনটি পথ। প্রথম দরজাটি তোমার ভয় ভেঙে দেবে, তোমাকে তোমার পুরনো সীমার বাইরে নিয়ে যাবে। দ্বিতীয় দরজাটি এনে দেবে সেই ফল যার জন্য তুমি বছরের পর বছর নীরবে পরিশ্রম করে গেছো। আর তৃতীয় দরজাটি তোমার হৃদয়কে এমন গভীরভাবে পূর্ণ করবে যে মুহূর্তে তুমি অনুভব করবে, এটাই তো জীবনের আসল মানে। তোমাকে বেছে নিতে হবে, আর সেই বেছে নেওয়াই তোমার ভাগ্যকে নতুন আকার দেবে।
চিঠিতে লেখা আছে, যখন তোমার মনে হবে পথটা অস্পষ্ট, চারপাশে শুধু কুয়াশা, তখনই বুঝবে তুমি ঠিক দিকেই হাঁটছ, কারণ আলো সবসময় আগে লুকিয়ে থাকে কুয়াশার আড়ালে। তোমার আত্মা জানে তুমি কোথায় যেতে চাও, কিন্তু অনেক সময় মন তোমাকে পুরনো ভয় আর সংশয়ের শিকলে বেঁধে রাখে। এই চিঠির উদ্দেশ্য একটাই, তোমাকে সেই সত্যটা মনে করিয়ে দেওয়া যা তুমি গভীরভাবে আগে থেকেই জানো। তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা যে কোনো বন্ধ দরজাও খুলে দিতে পারে। এখানে আরও বলা হয়েছে, আগামী কয়েক সপ্তাহে তুমি এমন কিছু মানুষের সঙ্গে দেখা পাবে যারা তোমার যাত্রায় সহায়ক হবে। তারা হয়তো এখনও তোমার কাছে অচেনা, কিন্তু তাদের উপস্থিতি হবে মা কালীর পক্ষ থেকে পাঠানো উপহার। তাদের চিনতে শেখো। পরের বার যদি হঠাৎ কোনো অপ্রত্যাশিত সাহায্য তোমার সামনে আসে, তাকে অবহেলা করো না। সেটা শুধু সাহায্য নয়, ওটা তোমার ভাগ্যেরই একটি অংশ, যা ঠিক সময় তোমার হাতে এসে পৌঁছেছে। একদিন খুব শিগগিরই তুমি বুঝতে পারবে, এই চিঠি শুধু একটি বার্তা ছিল না, এটাই ছিল তোমার পরবর্তী অধ্যায়ের চাবিকাঠি। জীবনে এমন কিছু পাতা থাকে যেগুলো তুমি নিজে উল্টাতে পারো না। তখন মা কালী খুব আলতো করে এক ফোঁটা বাতাস পাঠান আর পাতা নিজে থেকেই উল্টে যায়। তোমার শুধু প্রস্তুত থাকতে হবে সেই নতুন পাতাটি পড়ার জন্য। তুমি ভাবো যা চলে গেছে সেটা তোমার ছিল, কিন্তু সত্যিটা হলো যা সত্যিই তোমার তা কখনো হারিয়ে যায় না। সেটা শুধু সঠিক সময়ের অপেক্ষা করে তোমার কাছে আসার জন্য। আসন্ন সময় তোমাকে এমন সব জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো নিজেকেও কল্পনায় দেখোনি। সেই জায়গা শুধু বাইরের পৃথিবীতে নয়, তোমার ভেতরেও আছে, তোমার স্বপ্নের মানচিত্রে আঁকা। আর যদি কখনো মনে হয় তুমি একা, তাহলে আকাশের দিকে তাকিও। প্রতিটি তারা তোমাকে মনে করিয়ে দেবে তুমি এই বিশাল ব্রহ্মাণ্ডেরই অংশ, একা নাও, কখনোই ছিলে না।